শ্রীপুর বাজার নির্বাচন পরিচালনা কমিটি। বাইরে আমার আমাদেরকে আজকে অনেকে বলেছিল, আমরা যখন একত্রিত হয়েছিলাম আমরা বসে সিলেকশন কমিটি করার জন্য, কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি একটি গণতান্ত্রিক দল। আজকে আমরা আমাদের শ্রীপুরের সিনিয়র নেতৃবর্গ আমরা একত্রিত হয়ে কষ্টের বিনিময়ে শ্রীপুর বাজারের সাধারণ ভাইদের যে একটি দাবি ছিল, একটি শান্তি শৃঙ্খলাভাবে একটি গণতান্ত্রিক প্রক্রিয়ায় ভোটের মাধ্যমে একটি নির্বাচনের কমিটি দেওয়ার জন্য আমরা আমাদের সিনিয়র নেতৃবর্গ যারা ছিল সকলকে সাথে নিয়ে, আপনাদের পাশে নিয়ে আমরা একটি শান্তিপূর্ণ গণতান্ত্রিক প্রক্রিয়ায় ভোটের মাধ্যমে একটি নির্বাচন দিতে পেরেছি। এই জন্য আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। শ্রীপুর পৌর বিএনপির সাবেক আহ্বায়ক, গাজীপুর জেলা বিএনপির সম্মানিত সহ সভাপতি জনাব মোহাম্মদ হুমায়ুন কবির সরকারকে আমি পাশাপাশি ধন্যবাদ জানাই। আজকে শ্রীপুর থানা বিএনপির সিনিয়র যুগ্ম সম্পাদক মশিউর রহমান খান টিটু ভাইকে আমি ধন্যবাদ জানাই। শ্রীপুর পৌর বিএনপির সিনিয়র সহ সভাপতি সাইফুল হক মোল্লাকে আমি ধন্যবাদ জানাই। আমাদের আমাদের পৌরসভার আমির মাওলানা।
নিরাপত্তা পরিচালনা কমিটি আজকে আমাদের মাঝে যিনি সভাপতিত্ব করেছেন শ্রীপুর উপজেলা বিএনপির প্রতিষ্ঠাতা সভাপতি, সাবেক উলামা দলের সভাপতি, কেন্দ্রীয় নির্বাহী কমিটির প্রভাবশালী সদস্য মাওলানা এস এম রুহুল আমিন সাহেব আজকে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। শ্রীপুর উপজেলা বিএনপির সাবেক সভাপতি আলহাজ সিরাজউদ্দিন কাইয়া, শ্রীপুর উপজেলা বিএনপির সাবেক সভাপতি, শ্রীপুর বিশ্ববিদ্যালয় কলেজের সাবেক বিপি আব্দুল মুতালিব ভাই আজকে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। এই বাজার পরিচালনা কমিটির আহ্বায়ক গাজীপুর জেলা বিএনপির সহ সভাপতি জনাব হুমায়ুন কবির সরকার আজকে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। এই শ্রীপুর গণতন্ত্রের জন্য আন্দোলন সংগ্রাম করেছি, সেই গণতন্ত্রের আজকে শ্রীপুরের বাজারের নিরাপত্তা পরিচালনা কমিটির নির্বাচনের মাধ্যমে আমাদের গণতন্ত্রের উদয় হয়েছে, আমাদের গণতন্ত্রের বিজয় হয়েছে। প্রিয় ভাইয়েরা, আজকে বিএনপি সরকার ক্ষমতা আসে নাই, তারপরে আজকে আপনারা বাজারের প্রতিটা সদস্য উৎসব মুখর অবস্থানে আপনারা ভোট দিয়েছেন, যার যার ভোট সে দিয়েছেন, বাধা দেওয়ার মতো কোনো লোক ছিল না। প্রিয় ভাইরা, তাই আজকে যারা বিজয়ী হবেন তাদের উদাত্ত আহ্বান রাখবো, আমরা ভাইয়েরা সবাই নির্বাচন করেছি, কেউ যেন নির্বাচনের পরে মিছিল, কোনো আনন্দ, করা হবে না। যারা আমাদের সাথে প্রতিদ্বন্দ্বিতা করছে তারা আপনাদের ভাই, তারা আমার জাতীয়তাবাদী দলের নেতাকর্মী, তাদেরকে কাঁধে কাঁধ রেখে হাতে হাত রেখে আপনারা কাজ করবেন। এই কথা বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। শহীদ অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। যেই কমিটি নির্বাচিত হবে তাকে অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
এবার আমার আমি এই মাওলানা জাহাঙ্গীর ভাই এখন আপনাদের উদ্দেশ্যে কথা বলবেন।